গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার দুপুরে কাজ, তাই সকালে ঘুম থেকে উঠে অনেক টাইম পেয়েছি টুকটাক কাজ করার। বাসায় রান্নাও করেছি টুকটাক, মানে হেভি কিছু করি নাই। এই যেমন এখানে তিনটা মাছ ভাজি করেছি। এটা একটা বিদেশি মাছ, আমি নামটা এখন মনে পড়ছে না, কিন্তু খেতে খুবই মজা। সার্ডিনের মতো লাগে, কিন্তু সার্ডিন না, ওকে, বাট খুবই মজা। তো মাঝে মধ্যে আমি এই মাছটা ফ্রাই করি। যদি কারি হিসেবে রান্না করি হয়তো এত ভালো লাগবে না, আবার লাগতেও পারে, কিন্তু আমি সবসময় এরকম ফ্রাই করি, ফ্রাইটা খেতে মজা লাগে। আর এখানে একটু করেছি সেমাই। তো এই লাচ্ছা সেমাইটা আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা সেমাই। রান্না করেছি অল্প করে, যেন লাঞ্চ আর ডিনারে খাওয়ার পর শেষ হয়ে যায়, কারণ আমাদের বাসায় মাত্র চারজন মানুষ আমরা, সবাই কিন্তু সব কিছু খাই না। এটা হাজব্যান্ড খাবে, আমি যদি খাই তো 1-2 চামচ মুখে দিতে পারি, কারণ আমি এমনই। তো যাই হোক, তো হাজব্যান্ড এটা দেখলে খুশি হয়ে যাবে, ওর জন্য বানিয়ে এখানে রেখে দিয়েছি। তো সেমাই আর মাছ ভাজি, এই হচ্ছে আজকে লাঞ্চের জন্য। আর সাথে করেছি একটু সালাদ, অল্প করে সালাদ করেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু তেল ইউজ করব। এখানে সিঙ্কে যেগুলো ছিল ওগুলো ধুয়ে ফেলেছি। আপেলের অনেকগুলো আপেল আমি ফেলে দিয়েছি, খাওয়া হচ্ছিল না, নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি আবার এখানে কিছু ব্যাগ রেখে দিই, কারণ প্রয়োজনে হাতের কাছে থাকে। অরেঞ্জ দুইটা আছে, তো এই জন্য ফ্রুট আর কিনছি না। এই যে আপেলটা নরম হয়ে গিয়েছে, এনিওয়েজ না খেলে ফেলে দিব, তবে এখন আপাতত থাক। আবার ফ্রুট যখন কিনে আনবো তখন এগুলো ফেলে দিয়ে ফ্রেশ ফ্রুট দিয়ে এটাকে আবার সাজাবো। তো এইভাবেই থাক। এখানে আমরা সবসময় দুইটা ব্যাগ রাখি গার্বেজ ফেলার জন্য, কারণ আমাদের রুলস আছে, পেপার, বক্স, প্লাস্টিকের জিনিস যত হাবিজাবি আছে রিসাইক্লিং হবে আলাদাভাবে। তো এই জন্য আমরা এখানে সেপারেটলি এগুলো জমাই, আর মেইন গার্বেজ হচ্ছে এখানে। তো ওয়েদারটা এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু শেষ হচ্ছে না, গুড়ি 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 পড়তেই আছে। তো গতকাল এখানে অনেক স্নো ছিল, আজকে ঘাস দেখা যাচ্ছে, গতকাল ঘাস দেখা যাচ্ছিল না। তো অনেক ক্লাউডি ওয়েদার, একদিকে ক্লাউডি আরেকদিকে বৃষ্টি হচ্ছে, আর এত ঠান্ডা না, তাই ভালো লাগছে আসলে, খারাপ না, not bad. তো আমি রেডি হব, কিন্তু এখনও সময় আছে। কাজটা আজকে দুপুরে পড়েছে, সেই জন্য সকালে আমি ঘুমের থেকে উঠেছি অনেক দেরিতে।
এই যে এখানে আমাদের জুতার বাহার, জুতার জুতা, জুতা দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে যাই, কারণ উইন্টার আসলেই অনেক বেশি জুতা। আমাদের ঘরটা একটু ডার্ক, কারণ এখন তো ক্লাউডি বাইরে, তার উপরে লাইটগুলো সব বন্ধ ছিল। এই যে দেখো জুতাগুলা, এগুলো আমার এখন সব ঠিক করতে হবে, গুছায় রাখবো। আমাদের চারজনের জুতা, এখন বুটও আছে। বুট আমি পরি না, আমার কাছে গরম লাগে, আমি রানিং শুজ পরি। আর বাচ্চারা যখন বাইরে যায় বেশি স্নোতে ওরা বুট পরে। এখানে মানি প্লান্টটা রেখেছি, কারণ এখানে সরাসরি সূর্যের আলোটা পড়ে, সেই জন্য রেখেছি। পরে গাছটা যখন একটু বড় হবে আর স্টেবল হবে, মানে বেঁচে যাবে, তখন আমি অন্যদিকে সরিয়ে নিব। এই হলো অবস্থা। তারপরে কি বলবো, এই যে এখানেও জুতা, এগুলো আমার ঠিক করতে হবে, আগোছালো হয়ে আছে, তো ওগুলো ঠিক করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো জুতোগুলো আমি ঠিকমতো গুছিয়ে রেখেছি। এটা অনেক বড় একটা জুতার শেলফ, সুরেক, কিন্তু সুরেকের সমস্যা হচ্ছে এত বড় যে রাখার জায়গা নেই, সেই জন্য আমি সিঁড়ির পাশে যে এক্সট্রা রুম থাকে ওখানে রেখে দিয়েছি। এই শেলফটা ফুলফিল করতে বেশি সময় লাগবে না আমার, এক সেকেন্ডে পারবো, কারণ আমার অনেক জুতা আছে। কিন্তু এখন আর ওগুলো বের করে এখানে রাখতে ইচ্ছা করছে না। কিছু এখানে আছে, কিছু আরেক জায়গায় আছে, কিছু ক্লজেটের ভিতরে আছে, কিছু মেইন ডোরের সামনে আছে। এনিওয়েজ থাকুক, যখন যেটা লাগে তখন সেটা নিয়ে নিব। এই হলো অবস্থা। তো এখানে কিছু রেখে দিলাম আমার জুতা। আর এই জায়গাটাতে একটু স্পেস আছে, সেকেন্ড ফ্লোর থেকে বেসমেন্টে যাওয়ার জন্য যে স্পেসটা থাকে না, সেখানে আমি রেখেছি। তো থাক এগুলো এখানে। এখন উপরেরগুলো আমি গুছিয়ে ফেলেছি, তোমাদের সাথে এখন সেটাই শেয়ার করব। চলো আমার সাথে। এই যে এগুলো গুছানো হয়ে গেছে। এর চেয়ে ভালো করে গুছানোর কিছু নাই, কারণ এগুলো আমাদের এখন অনেক লাগবে। সামনে তো আরও স্নো পড়বে, তখন যখন যার যেটা লাগে এখান থেকে নিয়ে ইউজ করবে। আর এই সাইডের জুতাগুলো আমি গুছিয়ে ফেলেছি। এই যে যখন আমরা গ্যারেজ ডোর দিয়ে বের হই তখন এই জুতাগুলো আমরা ইউজ করি, সেজন্য ভাগ করে করে রেখেছি। যেমন এগুলো এখন অনেক বেশি লাগছে, সেজন্য এই জুতাগুলো একদম সামনে রেখেছি, যেন পরেই বের হয়ে যেতে পারি গ্যারেজ ডোর দিয়ে। আর এখানে হচ্ছে যেগুলো সামারের জুতা সেগুলো রেখেছি, এখন আর লাগবে না আপাতত। আর এখানে হচ্ছে ওরা যখন বের হয়, যদি সামনে দিয়ে বের হয় তখন এই জুতাগুলো ইউজ করে। এখানেও আরও অনেক জুতা আছে ক্লজেটে। তো ক্লজেটে এই জুতাগুলা ক্লজেটের ভিতরেই থাকুক, আপাতত লাগছে না। এখানে উইন্টারের জুতা আছে, ফলের জুতা আছে, স্প্রিংয়ের আছে, সামারের আছে, মানে সব সিজনের জুতা আছে এখানে। বের করব না কারণ বাইরে রাখার মতো জায়গা নাই। এই যে উইন্টারের হেভি জ্যাকেটগুলো এখানে ঝুলছে, আমি একটাও ইউজ করি না, বেশি গরম লাগে আমার। হাজব্যান্ড আর বাচ্চারা ইউজ করে যার যখন যেটা লাগে, বাট আমারগুলো এখানে হ্যাঙ্গিং আছে। আমি পাতলা পাতলা জ্যাকেট পরে বাইরে যাই, সো আমার বেশি হেভি লাগে না। এই জুতা আরও, এই যে দেখো ভিতরে তো ডার্ক দেখা যাচ্ছে না। তো দেখো কত পরিমাণ জুতা আমাদের বাসায়, কি আর বলবো, আসলে লাগে। এখানে 4টা সিজন, তো আমরা সিজন অনুযায়ী কাপড় চোপড় জুতা ইউজ করি। এনিওয়েজ, তো এই যে এখানে এটা হচ্ছে ডোনাট, খুবই মজা, কস্কো থেকে এনেছিলাম। এটা পাস্তা, আর এটা হচ্ছে অ্যাপেল পাই। এই ডিজার্ট অনেক বেশি লাগে আমাদের বাসায়, কারণ সবাই ডিজার্ট খুব পছন্দ করে। আমি আর আজকে কাজে যাওয়ার আগে লাঞ্চ করব না, একটু স্টমাকটা খালি রাখবো, তাহলে ইনশাল্লাহ রাতে যখন বাসায় আসবো, রাতে আসবো না বিকালে আসবো, তো বিকালে এসে একটু রেস্ট করে আস্তে ধীরে ডিনার করব। এই হচ্ছে আজকের আমার প্ল্যান। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।